মানুষের দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানুষের প্রয়োজনে যে দল গঠন করেছে তার আদর্শকে ধারণ করে আমরা ছাত্রদল একটি মহৎ উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের আজকে স্বেচ্ছায় রক্তদান ও ফ্রি মেডিকেল ক্যাম্পিং এর উদ্বোধন করেছেন।
জানা মতে পৃথিবীতে আর একটি দলও খুঁজে পাওয়া যাবে না, আর বাংলাদেশে তো নাই, যে এইভাবে সরাসরি সামাজিক কর্মকাণ্ড করে থাকে। আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই নাই, গত সতেরো বছর আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি, কিন্তু তারপরেও আমরা বারবার সামাজিক কর্মসূচি নিয়ে কিন্তু মানুষের মাঝে ফিরে এসেছি। আমরা রাজপথে অনেক শক্তি প্রদর্শন করতে পারি নাই, কিন্তু আমরা শীতকালে মানুষের কাছে গিয়ে শীতের বস্ত্র আমরা পৌঁছে দিয়েছি। আমরা রমজান মাসে তাদেরকে ইফতার সামগ্রী দিয়েছি, ঈদের সময় আমরা ঈদ সামগ্রী দিয়েছি। আমরা এইভাবে কিন্তু মানুষের পাশে সব সময় থাকার চেষ্টা করেছি। এই যে সামনে দুর্গাপুজো অনুষ্ঠিত হবে আঠাইশ তারিখ থেকে, সেই দুর্গাপুজো উপলক্ষে এই যে আজকে একটু পরেই মহানগর বিএনপির উদ্যোগে সত্তরটি পূজা মণ্ডপে তাদের জন্য আমাদের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আর্থিক উপহার তারা সত্তরটি পূজা মণ্ডপের কর্মকর্তাদের হাতে তুলে দিবে। গতকাল আমরা সিদ্ধিরগঞ্জে দিয়েছি। এভাবে সারা নারায়ণগঞ্জে বলবো না, সমগ্র বাংলাদেশে আমাদের দলের পক্ষ থেকে সকল ধর্মের মানুষের প্রতি, সকল মত পথ পথের মানুষের প্রতি আমরা যে সহানুভূতিশীল রাজনীতি করছি, কিন্তু সেটা আমাদের বিরুদ্ধে যেভাবে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যারা রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন, যারা রাজনৈতিকভাবে ব্যর্থ হয় আমাদেরকে মোকাবেলা করতে, তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে মিথ্যা মেসেজ জনগণের কাছে দেওয়ার চেষ্টা করে যে বিএনপি চাঁদাবাজি করছে। বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, বিএনপি এখনো বিরোধী দলে অবস্থান করছে। কাজেই আমরা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করার তো আমরা এখনো কোনো সুযোগ পাই নাই।
আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে জনগণের পাশে থাকার জন্য, জন সমাজের পক্ষে কাজ করার জন্য, মানুষের পক্ষে কাজ করার জন্য। তারই অংশ হিসাবে ছাত্রদল এই আজকের এই অনুষ্ঠান। আমরা একটা বিষয় বুঝি যে আমরা এই বিএনপিকে এবং বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সবাই আমরা জনগণের সেবার জন্য, জনগণের সুখে দুঃখে পাশে থাকার জন্য আমরা সব সময় সচেষ্ট আসছি।
আমাদের আদর্শ পাওনার স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান যে আদর্শ উদ্দেশ্য নিয়ে শহীদ জিয়ার ঘোষিত উনিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য জনগণের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, সমাজের কল্যাণে যে আমাদেরকে ছাত্র দলকে, বিএনপিকে এবং প্রতিটি অঙ্গ সংগঠনে যে অগ্রণী ভূমিকা রাখার জন্য যে নির্দেশ দিয়ে গিয়েছেন, তাই আজকে ছাত্রদল মানবের কল্যাণে যে কাজটি করছেন, আমি আশা করব ছাত্রদল জনগণের কল্যাণে মানবাধিকার মানবাধিকার আর বাস্তবায়ন করার জন্য, মৌলিক অধিকার বাস্তবায়ন করার জন্য তারা জনগণের পাশে থাকবে, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকবে।